মহানায়ক উত্তম কুমারের প্রয়াণের পরে বাংলা চলচ্চিত্র ও নাট্যজগতের বিশিষ্ট নাট্যকার, নাট্য পরিচালক ও নির্দেশক দেবনারায়ণ গুপ্ত তাঁর স্মৃতিচারণায় জানিয়েছিলেন, সেটা ছিল 1944 কি 45 সাল। রাজেন চৌধুরী ওরে যাত্রী ছবি করছেন। আমি তখন দাসীর পুত্র ছবি করছি। রাজেনবাবু আমার ছবির সম্পাদক। ওর অনুরোধে ওরে যাত্রীর শুটিং দেখতে গেছি। নায়ক একটি নতুন ছেলে, নাম উত্তম কুমার। সেদিন ইন্দ্রপুরী স্টুডিওতে নতুন নায়ক উত্তম কুমারের নিখুঁত শট দেওয়া দেখে অবাক হয়ে গিয়েছিলাম। বললাম, দেখো, ও একদিন দুর্গাদাস ব্যানার্জির মতো বড় শিল্পী হবে। 1953 সালে যখন স্টারে শ্যামলী নাটক শুরু হলো, তখন ওকে আরও ঘনিষ্ঠভাবে জানলাম। জহর গাঙ্গুলি ওকে স্টারে নিয়ে আসেন। রিহার্সাল চলার সময় পরিচালক যামিনী মিত্র একদিন উত্তমের ওপরে বিরক্ত হয়ে কিছু একটা বলেছিলেন। ও আমাকে এসে বলল, আমি বোধহয় পারবো না দেবুদা। আমি ওকে উৎসাহ দিলাম। উৎসাহ পেয়ে ও সসংকোচে আমার কাছে একটু আলাদাভাবে তালিম চাইল। এরপর থেকে ও দুপুরবেলা হলে চলে আসতো, ফাঁকা হলেই তালিম নিত, চরিত্রটাকে বুঝে নিতে চেষ্টা করত। এই নিষ্ঠার ফল উত্তম পেয়েছিল। প্রথম রাতেই অভাবনীয় সাফল্য। দিনে দিনে শ্যামলী নাটক এত জনপ্রিয় হয়ে উঠেছিল যে দর্শকদের জন্যে শোর শেষে রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে স্টার থেকে বিশেষ বাসের ব্যবস্থা করতে হয়েছিল। কিন্তু তখনও দেখেছি উত্তম প্রথম দিনগুলোর মতোই বিনয়ী, সহ অভিনেতা বা অভিনেত্রীদের সহযোগিতা পাওয়ার জন্যে সমান ব্যগ্র। ছবি বিশ্বাস যেদিন মারা গেলেন, আমরা স্টারে মরদেহ আসার জন্যে অপেক্ষা করছি। সামনে লক্ষ লক্ষ লোক, পিছনের গলি দিয়ে উত্তম এলো। থরথর করে কাঁপছে। জনপ্রিয়তার জন্য ও মরদেহের কাছে যেতে পারবে না বলে ওর সে কি অনুতাপ। শেষে ব্যালকনি থেকে ও শেষ দেখা দেখল। সেদিন বলেছিল, ছবিদার মৃত্যুতে বাংলাদেশের কি ক্ষতি হলো আমি জানি না, তবে সবচেয়ে বড় ক্ষতি হলো আমার। ছবিদার সঙ্গে অভিনয় করার যে আনন্দ, তা আর কোথায় পাবো? একদিন এক মহিলা প্রযোজিকা তার বাড়িতে চিত্রনাট্য শোনানোর জন্য আমাকে ডাকলেন। উত্তমও এলো। চা খাবার পরে চিত্রনাট্য পড়তে শুরু করেছি, এমন সময় সেই মহিলার ইঙ্গিতে বেয়ারা মদ ও আনুষঙ্গিক সরঞ্জাম নিয়ে এলো।
উত্তম তক্ষুনি উঠে পাশের ঘরে গিয়ে সেই মহিলাকে বকাবকি করতে লাগলো আমার সামনে এসব আনার জন্যে। এমনি ছিল ওর শ্রদ্ধা, কখনো সামনে সিগারেটও খেত না। সুব্রতাকে স্টারে পাঠিয়েছিল ওই, বলেছিল আমাদের বাড়ির বউকে তো যেখানে সেখানে নিতে পারি না, আপনি যদি নেন। পরে সুব্রতার সাফল্য লাভে বলেছিল, জানতাম দাদার হাতে পড়লে প্রতিভার বিকাশ হবেই। ওর প্রতিভার বিশালতা বিচার করতে হলে সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয়, বনপলাশির পদাবলীর মতো ছবি পরিচালনা কিংবা পুরো কমার্শিয়াল ছবিগুলোতে ওর অ্যাপ্রোচ, এসবই হিসেব করতে হবে। ও ছিল একজন সম্পূর্ণ শিল্পী। নাট্যসম্রাজ্ঞী সরযূবালা দেবী উত্তম কুমারের স্মৃতিচারণায় জানালেন, স্টার থিয়েটারে যখন শ্যামলী নাটক করা হবে ঠিক হলো, তখন নায়কের ভূমিকায় অভিনয় করার জন্যে শ্যামলীর যুগ্ম পরিচালক যামিনী মিত্র ও শিশির মল্লিক উত্তমকে নিয়ে এলেন। তখন সবে বসু পরিবার ছবিতে ও সামান্য নাম করেছে। অপূর্ব চেহারা, মুখে মিষ্টি হাসি। শ্যামলীতে ও আমার ছেলের পাঠ করবে। প্রথম দিন থেকেই ও আমাকে মা ডাকতে শুরু করে দিল। শেষ দিন পর্যন্ত তাই ছিল আমাদের সম্পর্ক। অভিনয় চলাকালীন ও প্রতিদিন আমাকে প্রণাম করে স্টেজে ঢুকত, বারণ করলেও শুনত না। 484 রাত ধরে শ্যামলী চলেছিল। উত্তম প্রশংসাও পেয়েছিল প্রচুর। কিন্তু সবসময় দেখতাম ওর মধ্যে একটা অতৃপ্তি রয়েছে। বয়স্ক শিল্পীদের বারবার বলতো, আমাকে একটু চালিয়ে নেবেন, বা সিন করে এসে বলতো একদম ভালো হলো না। অবসর সময়ে ও সমবয়সীদের সঙ্গে গল্পগুজব না করে দেবনারায়ণ গুপ্ত, জহর গাঙ্গুলি, তুলসী চক্রবর্তীদের মধ্যে বসে থাকত। এদের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করত। শুধুমাত্র ছবিতে অভিনয় করব, জনপ্রিয়তা হবে, তাই ওর লক্ষ্য ছিল না। ওর অনেক পরিকল্পনা ছিল। পুনা ফিল্ম ইনস্টিটিউটের মতো একটা সংস্থা কলকাতায় করার ওর খুব ইচ্ছে ছিল। থিয়েটার রোডে এই জন্যে একটা জমিও দেখে রেখেছিল। একসঙ্গে সিনেমা হল, অডিটোরিয়াম, প্রশিক্ষণ কেন্দ্র আর ফিল্ম লাইব্রেরি থাকবে ভেবেছিল। যে কোনো চরিত্র নিয়েই ও খুব পড়াশোনা করত। ছেলেবেলায় দেখতাম অভিনয়ের আগে দানিবাবু ধ্যানে বসতেন, ওরও নিষ্ঠা ছিল ওই রকম।
ব্যক্তিগত জীবনে ও অসম্ভব মাতৃভক্ত ছিল। নিউ আলিপুরের বাড়ির তিনতলাটা ও বিশেষভাবে সাজিয়েছিল মা বাবার জন্যে। গৌরীকেও খুব ভালোবাসত, বলতো গৌরী আমার লক্ষ্মী। পরবর্তীকালে সুপ্রিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা হওয়ার পরেও সেই অনুভূতি একই রকমই ছিল। সুপ্রিয়ার সেবা আর গৌরীর সহমর্মিতা দুটোকেই ও সম্মান দিয়ে গেছে, কিন্তু ওকে বুঝতে পারেনি কেউ। ওর মৃত্যুতে কানন দেবী বলেছিলেন, উত্তমের কোনো বন্ধু ছিল না। এটাই ওর জীবনের সবচেয়ে মর্মান্তিক সত্যি। সাহিত্যিক মন্মথ রায়ের স্মৃতিচারণা থেকে জানতে পারা যায়, উত্তম কুমারের সঙ্গে আমার প্রথম আলাপ হয় স্টার থিয়েটারে শ্যামলী নাটক দেখতে গিয়ে। অভিনয়ের শেষে গ্রিন রুমে ও আমাকে প্রণাম করতে আমি বলেছিলাম, অনেক দিন ধরে তোমাকে কাছে পাবার ইচ্ছে ছিল, আজ পূর্ণ হলো। চিরপরিচিত স্মিত হাসি হেসে উত্তম জবাব দিয়েছিল, আমারও ঠিক তাই। এরপরে কখনো দেখা হয়েছে, টেলিফোনে কথা হয়েছে। 1969 সালে আমি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পাওয়ায় ও শিল্পী সংসদের তরফ থেকে আমাকে সম্বর্ধনা জানাতে চাইল, কিন্তু যে তারিখটা নির্দিষ্ট ছিল সে সময় আমাকে দিল্লিতে থাকতে হওয়ায় আমি উত্তমকে সেটা জানাই। কিন্তু ও আমাকে কতখানি শ্রদ্ধা করত এবং এ ব্যাপারে কতটা সচেতন ছিল সেটা বোঝা যাবে যে সময়াভাবে সেই সম্বর্ধনা তখন দেওয়া হয়ে না উঠলেও ও কিন্তু তা ভোলেনি। পরে 1980 সালের 16ই জুন আমার জন্মদিনে তপন থিয়েটারে আমাকে সেই সম্বর্ধনা দেয়। মানপত্রটিতেও নিজে হাতে সই করেছিল। মানপত্রের সঙ্গে আমাকে 601 টাকাও দিয়েছিল। আমি সেই টাকা তখনই উত্তমের হাতে তুলে দিয়েছিলাম দুস্থ শিল্পীদের সাহায্যের জন্য। অভিভূত উত্তম আমার পায়ের ধুলো নিয়েছিল। ওর সঙ্গে আমার শেষ দেখা হয় আমার রচিত কাহিনী খনা বরাহের সেটে। বরাহ চরিত্রে ও রূপদান করেছিল। প্রণাম করে বলেছিল, বড় কঠিন কাজের ভার পড়েছে, আশীর্বাদ করুন। বললাম, জয়স্তু। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন, জীবনে আমি অসংখ্য সোনার চুড়ির হাতের হাততালি পেয়েছি। উত্তমের ক্ষেত্রেও সেই একই কথা প্রযোজ্য। অকালে ও চলে গেছে বাংলা সিনেমার জগৎকে এক অকালের মধ্যে ফেলে দিয়ে, কিন্তু যে গৌরব ও বাংলা ছবির জগৎকে দিয়ে গেছে তা অক্ষয়।